আমি অঞ্জন রায়, কলকাতা টিভি ডিজিটালের জন্য বলছি। এই কিছুক্ষণ আগে আমরা জানতে পারলাম যে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব নির্দেশ দিয়েছেন যে বিজেপির সব স্তরের নির্বাচন, অর্থাৎ বুথ কমিটি, মণ্ডল কমিটি এবং জেলা কমিটির নির্বাচন বন্ধ করে দেওয়া হয়েছে। কারণ এই নির্বাচনকে ঘিরে ব্যাপক গণ্ডগোল শুরু হয়েছিল, বহু জায়গায় আর্থিক লেনদেনের অভিযোগ উঠছিল, বহু জায়গায় মারামারি শুরু হয়েছিল, নিজের লোককে বসাতে গিয়ে কার্যত সমস্ত নিয়ম লঙ্ঘন করছিলেন বলে কেন্দ্রীয় নেতৃত্বের কাছে অভিযোগ যায়। তারই পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে কার্যত বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব এই সিদ্ধান্ত নিয়েছে। আমরা যতদূর জানতে পারছি এখন অবধি যে বিজেপির পক্ষ থেকে কেন্দ্রীয় নেতৃত্ব জানিয়ে দিয়েছেন, রাজ্য সভাপতি ঘোষণা হওয়ার পর তারপর এই ধরনের জেলা সভাপতি, মণ্ডল সভাপতি এবং বুথ সভাপতি নির্বাচনের কাজ হবে। আপাতত যে জায়গাগুলোতে নির্বাচন হয়েছিল জেলা সভাপতি এবং মণ্ডল সভাপতির ক্ষেত্রে, সেইগুলো যেগুলো নির্বাচন সম্পূর্ণ হয়ে গেছিল সেইগুলোকেও বন্ধ করে দেয়া হয়েছে বলে আমরা আপাতত জানতে পেরেছি। অর্থাৎ সেই নির্বাচনকেও অবৈধ কার্যত বলে দিল কেন্দ্রীয় নেতৃত্ব। এর ফলে যেটা দাঁড়ালো যে মানে কার্যত বিজেপি রাজ্য নেতৃত্ব প্রচণ্ড সংকটে বা সংকটের মধ্যে পড়ল বলা যেতে পারে। কারণ এইভাবে নির্দেশ দিয়ে নির্বাচন প্রক্রিয়াকে, সাংগঠনিক নির্বাচন প্রক্রিয়াকে বন্ধ করে দেওয়ার বিরল ঘটনা বোধহয় পশ্চিমবঙ্গের বিজেপির ক্ষেত্রে ঘটল। এর আগে এই রকম কোনো কিন্তু ঘটনা বা এরকম কোনো উদাহরণ নেই। নিঃসন্দেহে বর্তমান রাজ্য নেতৃত্বের প্রতি বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের এই অনাস্থা, এই ক্ষোভ নতুন করে প্রশ্ন জাগালো যে আদৌ বিজেপি নেতৃত্বকে, এই নেতৃত্বকে আগামী দিনে রাখবেন কিনা। আমরা শুনতে পাচ্ছি যে বহু জায়গায়, জেলায় জেলায়, গ্রামে গ্রামে, মণ্ডলে মণ্ডলে বিজেপির কর্মীরা এই খবর পাওয়ার পর উৎসাহিত। তারা মনে করছেন কেন্দ্রীয় নেতৃত্ব অত্যন্ত সঠিক কাজ করেছেন। আপাতত এইটুকুই। কলকাতা টিভি, রাতদিন সাতদিন।